Bauria Fort Gloster C block বাসিন্দা গুড়িয়া রাজভর আনুমানিক বয়স সাতাশ বছর। জানা যায় বুধবার রাত দশটা নাগাদ প্রসব যন্ত্রণা শুরু হলে পরিবারের সদস্যরা ওই প্রসূতিকে বাউড়িয়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায়। তিন ঘন্টা হাসপাতালে কর্মরত ডাক্তারবাবুরা শুশ্রূষা করেন, কিন্তু প্রসূতির অবস্থা খারাপ হওয়ায় অন্যত্র স্থানান্তরিত করে হাসপাতাল কর্তৃপক্ষ। একটা পুত্র সন্তানের জন্ম দেন আর পথেই মৃত্যু হয় ওই প্রসূতির। এরপরেই মৃত মহিলার পরিবারের সদস্যরা বৃহস্পতিবার সকালে বাউড়িয়া হাসপাতালে চিকিৎসার গাফিলতি তুলে বিক্ষোভ দেখাতে থাকে। হাসপাতালে চলে বিক্ষোভ। এদিকে হাসপাতালে বিক্ষোভের ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় বাউড়িয়া থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে মৃতার পরিবারের সদস্যরা পুলিশকে ঘুরিয়ে বিক্ষোভ দেখায়।
जीवन ले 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 कितना यहाँ गरीब के जीवन ले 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 होई, यहाँ कितना गरीब।
কি করবে? এরম হাত ধরে বার করবে কি মা, তোর ডিউটি আছে, আমার ডিউটি আছে, আমি তোমাকেও কষ্ট শোনাবো। আরে বলছি দিদিভাই, তোমাকেও কষ্ট শোনাবো, লেডিস লেডিসকে কষ্ট শোনাবো। যদি মা আমার বাচ্চা বেরিয়ে যায় তাহলে আমি কি বাইরে ডাক্তারে যাব না কাছের doctor?
Report, G Live News.